পৃথিবীর বুকে রাশিয়ার অবস্থান না থাকলে পৃথিবী থাকবে না। রাশিয়ার একজন শীর্ষস্থানীয় জেনারেলের এই ধরনের ভয়ঙ্কর হুমকির জবাবে মূলত আর কিছুই করার নেই ন্যাটো বাহিনীর। বন্ধুরা, এরই মধ্যে মিস্টার ভ্লাদিমির পুতিন ন্যাটোর যে সকল ছোট দেশগুলো রয়েছে তাদের কলিজা কাঁপানো এবং কলিজা হিম করা এক হুমকি দিয়েছেন। সামগ্রিক বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। আর এর মধ্যে ইরানের সাথে রাশিয়ার সার্বভৌম নিরাপত্তা চুক্তির পাশাপাশি ইরানে যে সকল যুদ্ধবিমান রাশিয়া সরবরাহ করার পরিকল্পনা করেছে এবং সেই যুদ্ধবিমানের পাশাপাশি রাশিয়া সম্ভবত ইরানে এমন ধরনের সামরিক সমরাস্ত্র পৌঁছে দিতে পারে যেগুলো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক খেলা পরিবর্তন করে দিতে পারে। কারণ বর্তমান সময়ের মধ্যে বা কয়েক সপ্তাহের মধ্যে সর্বশেষ সপ্তাহে চরম ধরনের ঘটনা ঘটে গেছে। বন্ধুরা, সেই ঘটনাটি কি আসলে, যেটি শুনলে আপনারা বুঝতে পারবেন রাশিয়া কেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে ইরানের ব্যাপারটি টেনে আনছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে ইরানকে শক্তিশালী করার ব্যাপারে রাশিয়ার বড় ধরনের একটি প্রতিজ্ঞা রয়েছে বা কমিটমেন্ট রয়েছে। কারণ ইরানকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারলে রাশিয়ার সর্ববই অনেকগুলো লাভ রয়েছে, যে লাভটি তার ভবিষ্যতে দেখা যাবে, এখন হয়তো আমরা খালি চোখে দেখতে পারবো না। বন্ধুরা, তাই তুমি আমাকে যদি মারার চেষ্টা করো, আমি তোমাকে মারার চেষ্টা করব। এটিই হলো বর্তমান বিশ্ব ব্যবস্থায় সামরিক শক্তিধর দেশগুলোর আইন এবং কানুন। বন্ধুরা, এই ধোঁয়াশা সৃষ্টিকারী বক্তব্যগুলো হয়তো আপনাদের কাছে স্পষ্ট নয়, তবে বলে যেতে চাই, অবশ্যই আমাদের সাথে থাকেন। দুর্দান্ত কিছু বিষয় আপনাদের সামনে নিয়ে আসছি। মিস্টার ভ্লাদিমির পুতিন কিভাবে ইরানের সার্বভৌম নিরাপত্তার পাশাপাশি ইরানের যুদ্ধবিমান, ইরানের যুদ্ধজাহাজ, ইরানের পারমাণবিক অস্ত্র, ইরানকে পারমাণবিক সহায়তার পাশাপাশি ইরানকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, মহাকাশ বিজ্ঞান থেকে শুরু করে হেন কেন প্রযুক্তি বা সামরিক অবস্থান নাই যেগুলো ইরানের সাথে তারা অ্যাকোমোলেটেড হয়ে সামনের দিকে অগ্রসর হতে ইচ্ছুক নয়। সুতরাং এখন আমেরিকা এবং ইরানের মধ্যে বা আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কয়েকটি বিষয় এমনভাবে চলে আসছে যেটি এখন আর কোনো সীমাবদ্ধ অবস্থানে নেই। আর তা হলো, আমেরিকা এবং আমেরিকার মিত্ররা ইউক্রেনকে অনুমতি দেওয়ার চেষ্টা করছে যে তাদের সরবরাহকৃত অস্ত্র দ্বারা তারা রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত করতে সক্ষম হবে বা পারবে। এতদিন পর্যন্ত আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর কাছ থেকে যে সকল অস্ত্র ইউক্রেন পেয়ে থাকতো সেগুলো দিয়ে তারা এখন রাশিয়ার মূল টেরিটরিতে হামলা চালাতে সক্ষম হবে বা এই ধরনের একটি অনুমতি ইউক্রেনকে দেয়া হতে পারে। যেমন ব্রিটেনের দেয়া যে সকল দূরপাল্লার ব্যালিস্টিক বা ক্রুজ মিসাইল রয়েছে, বন্ধুরা, আমেরিকার দেয়া যে সকল ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে এবং ন্যাটোর অন্যান্য সদস্যভুক্ত দেশগুলোর যে সকল মিসাইলগুলো ইউক্রেনকে দিয়েছে সেগুলো দিয়ে এতদিন পর্যন্ত তারা রাশিয়ার দখলকৃত ইউক্রেনের ভূখণ্ডে হামলা পরিচালনা করত। আপনাদের বললে হয়তো বুঝতে পারবেন, লুহানস্ক এবং দনবাস একসময় ইউক্রেনের দখলে ছিল, খার্কিভের একটি অংশ একসময় ইউক্রেনের দখলে ছিল। বন্ধুরা, আরও বিভিন্ন অঞ্চল একসময় ইউক্রেনের দখলে ছিল, পরবর্তীতে রাশিয়া সেগুলো দখলের মাধ্যমে ইউক্রেনকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এতদিন পর্যন্ত যে সকল অস্ত্র পশ্চিমারা ইউক্রেনকে সরবরাহ করত, তার মূল থিমই ছিল এগুলো দিয়ে রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত হানা যাবে না। কিন্তু সেই নিয়মের পরিবর্তন ঘটিয়ে এখন হয়তো ন্যাটো নতুন একটি নিয়ম চালু করতে যাচ্ছে। তারা যে সকল অস্ত্রশস্ত্র ইউক্রেনকে প্রদান করবে, সেই সকল অস্ত্র দিয়ে তারা রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত হানতে পারবে। আর এর মাধ্যমে একটি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সমূহ সম্ভাবনা দেখা দিয়েছে। এর প্রতিক্রিয়ায় রাশিয়া কি করবে সেই ব্যাপারটি নিয়ে আপনাদের আলোকপাত করব। এর প্রতিক্রিয়ায় প্রধানত রাশিয়া যে কাজটি করবে, ইউরোপ এবং আমেরিকা এবং তাদের দোসরদের যে সকল স্বার্থ রয়েছে সেই সকল স্বার্থে ঘা মারা। বন্ধুরা, রাশিয়া গুনে পড়ে দেখবে এই মুহূর্তে তারা যদি রাষ্ট্র হিসেবে ইরানকে পারমাণবিক, সামরিক এবং কূটনৈতিক সহায়তা প্রদান করতে পারে, মূলত সেটিই হবে পশ্চিমাদের তাতে এবং পশ্চিমাদের শেষ কফিনে পেরেক ঠোকানোর মতো একটি সাফল্য। আর সবচেয়ে বড় সাফল্য হবে যদি আমেরিকা, ইউরোপ বা ন্যাটো এমন কোনো ক্ষেপণাস্ত্র দেয় যেগুলো দিয়ে তারা রাশিয়ার কেন্দ্রস্থলে বা রাশিয়ার মূল ভূখণ্ডে আঘাত করে, তাহলে রাশিয়ার সার্বভৌম নিরাপত্তা বলতে আর কিছু থাকবে না। তখন রাশিয়া নিশ্চিতভাবে এমন ধরনের সিদ্ধান্ত নেবে যে সিদ্ধান্তটি সরাসরি ইউক্রেন যেমন রাশিয়া হামলা পরিচালনা করেছে, তেমনি বন্ধুরা মধ্যপ্রাচ্য থেকে শুরু করে অন্যান্য অঞ্চলে যেখানে আমেরিকা এবং অন্যান্যদের স্বার্থ রয়েছে, ইসরায়েলের স্বার্থ রয়েছে, তাদের অবস্থানগুলোতে কোপাকুপি হামলা শুরু করতে পারে ইরান এই ধরনের সমরাস্ত্র দিয়ে তাদেরকে সহায়তা করা। আর একবারে সব কিছুকে স্তব্ধ করে দিতে পারে একটা সহায়তা, তা হলো পারমাণবিক অস্ত্রভিত্তিক সহায়তা। তারা যদি কোনোভাবে ইরানকে পারমাণবিক অস্ত্র দিয়ে সহায়তা করার মাধ্যমে পরবর্তীতে কূটনৈতিক সাপোর্ট প্রদান করতে পারে, সেটিই হবে আমেরিকায় কলিজা বরাবর আঘাত করার সামিল, এবং সবচেয়ে বড় ধরনের আঘাত হবে সেটি ইসরায়েলের কলিজা বরাবর। বন্ধুরা, আপনাদেরকে তাহলে মনে হয় যদি পশ্চিমা বিশ্ব বা ন্যাটো ইউক্রেনকে এমন কোনো সামরিক সহায়তা দেয় যার মাধ্যমে ইউক্রেন যদি রাশিয়ার অভ্যন্তরে বা কেন্দ্রস্থলে আঘাত করার প্রবণতা বা সাহস পায়, পরবর্তীতে রাশিয়া এমন ধরনের ক্ষেপণাস্ত্র, ট্যাঙ্ক, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা অন্য কোনো সমরাস্ত্র ইরানকে সরবরাহ করবে, যার মাধ্যমে ইরান পশ্চিমা বিশ্বের সামরিক ঘাঁটি, পশ্চিমা বিশ্বের ক্ষেপণাস্ত্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইসরায়েলের জায়গা মতো আঘাত করতে পারবে? বন্ধুরা, তুমি যদি আমাকে সমস্যায় ফেলো তাহলে আমিও তোমাকে বেকায়দায় ফেলবো, এমনই একটি পদ্ধতিগত অবস্থান নিয়ে মিস্টার ভ্লাদিমির পুতিন ঘোষণা দিয়েছেন। অবশ্যই আমি সেই সব দেশগুলোকে সতর্ক করব।
যারা ন্যাটোতে থেকে ইউরোপের অভ্যন্তরে এবং যাদের আয়তন খুবই ছোট, যারা এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিচ্ছে যে যে সকল সমরাস্ত্র দিচ্ছে ইউক্রেনকে, সেগুলো দিয়ে যদি তারা রাশিয়ার অভ্যন্তরে হামলা পরিচালনা করে, তাহলে সম্পূর্ণ ব্যবস্থাটি পরিবর্তন করে দেবে রাশিয়া এবং পরিবর্তন হয়ে যাওয়ার ভয়াবহ সম্ভাবনা রয়েছে। যার মাধ্যমে স্পষ্টভাবে হুমকি দেওয়া হচ্ছে যে ইউরোপের এই ছোট্ট দেশগুলোকে অবশ্যই তার প্রায়শ্চিত্ত করতে হবে। মিস্টার ভ্লাদিমির পুতিনের বক্তব্য বা ভাষায় হচ্ছে, তারা যদি কোনোভাবে ইউক্রেনকে এ ধরনের সহায়তা প্রদান করে, যে ধরনের সহায়তার মাধ্যমে রাশিয়ার সার্বভৌম নিরাপত্তা অস্থিতিশীল হয়ে ওঠে এবং রাশিয়ার অভ্যন্তরভাগে হামলা পরিচালিত হয়, তাহলে এই সকল ছোট দেশগুলোকেই প্রথম জবাবদিহিতায় আনা হবে। এর বাংলা হচ্ছে সম্ভবত এই সকল দেশগুলোতে সামরিক আগ্রাসনের পাশাপাশি রাশিয়া যদি অর্থনৈতিক বা অন্য কোনো অবরোধমূলক আগ্রাসন শুরু করে, তাহলে এইসব দেশগুলোর পতন ঘটবে অবশ্যম্ভাবীভাবে। কারণ সম্পূর্ণ ন্যাটো, বিশেষ করে সম্পূর্ণ ইউরোপীয় ইউনিয়নের মোতায়েনকৃত ন্যাটোর সৈন্য রাশিয়ার সামনে 2 থেকে 3 দিন দাঁড়াতে পারবে না। এটাই হচ্ছে চরম বাস্তবতা আর এটাই হচ্ছে চরম সত্য কথা। সুতরাং মিস্টার ভ্লাদিমির পুতিনের হুমকিকে তারা যদি হালকাভাবে নেয়, তাহলে প্রচণ্ডভাবে আজ্ঞাসহ কুঞ্চি খাওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়ে বিন্দুমাত্র তাদের কোনো সন্দেহ নেই। বন্ধুরা, সেই সন্দেহের অবকাশ থাকারও কোনো প্রশ্ন আসে না। আশা করি আপনারা খুব ভালোভাবে ব্যাপারটি বুঝতে পেরেছেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা নতুন কোনো ভিডিও পৃথিবীর বিভিন্ন অবস্থান থেকে আপনারা যারা দেখে থাকেন, যদি আমাদের এই ভিডিওগুলো পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমরা নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের প্রেক্ষাপট বিবেচনায় সবচেয়ে যে ব্যাপারটি সামনে আসছে তা হচ্ছে অবশ্যই প্যালেস্টাইন ইসরায়েল যুদ্ধ এবং ইরান ইসরায়েল যুদ্ধ, মধ্যপ্রাচ্যের সামগ্রিক উত্তেজনা একটার সাথে আর একটা ওতপ্রোতভাবে জড়িত। তুমি যদি আমার অবস্থানে এসে, আমার টেরিটরিতে এসে আমাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করো, তাহলে তুমি যে টেরিটরিতে রয়েছো, তুমি যাকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছো কুইনিয়ান দিয়ে, তাকে শেষ করে দেওয়ার জন্য যা যা করা প্রয়োজন আমিও তাই করব। সুতরাং মধ্যপ্রাচ্যে মূলত আমেরিকার বিরুদ্ধে ইরান, চীন এবং রাশিয়ার একটি সামরিক সমন্বয়ক জোট যদি হয়ে যায় এবং মধ্যপ্রাচ্যে যদি নতুন ধরনের একটি ঘাঁটি তৈরি হয়, সেক্ষেত্রে অবাক হওয়ার কিছুই থাকবে না, যে ঘাঁটির মূল কাজই হবে ইসরায়েল এবং আমেরিকাকে যথাযথভাবে উপযুক্ত জবাব প্রদানের মাধ্যমে তাদের যে কোনো হুমকিকে মোকাবেলা করা। আর এই লক্ষ্যে রাশিয়ার যে অবশ্যই ইরানকে প্রয়োজন রয়েছে এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম দেশগুলোকে প্রয়োজন রয়েছে। বন্ধুরা, মিস্টার ভ্লাদিমির পুতিন যেটি বলেছেন সেটি কি তিনি করবেন নাকি তিনি বলার জন্য বলেছেন? মিস্টার ভ্লাদিমির পুতিনকে যারা চেনেন, যদি রাশিয়ার অভ্যন্তরভাগে পশ্চিমাদের সমরাস্ত্র আঘাত আনে, তাহলে তার পরবর্তী প্রতিক্রিয়াটি দেখার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে সেখানে কি ঘটছে। আশা করি সেখানে এমন কিছু আসবে যেটি মূলত সকলের জন্য মঙ্গলজনক হবে। বন্ধুরা, রাশিয়া এখানে দুমড়ে চুমড়ে দিচ্ছে একেবারে ইউক্রেনকে, একেবারে টোটালি দুমড়ে চুমড়ে দেওয়ার কারণে পশ্চিমারা এখন এমন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হচ্ছে মূলত যেটি রাশিয়াকে ঠেকাতে পারে।
তাই আমার কাছে মনে হচ্ছে এটি রাশিয়াকে ঠেকানোর এক প্রকার ব্যর্থ প্রচেষ্টা ছাড়া আর কিছুই না। এর মাধ্যমে রাশিয়া আবার নতুন করে ইউক্রেনের বিভিন্ন অবস্থানে হামলা পরিচালনা করবে এবং ইউরোপ, আমেরিকা সহ অন্য যে সকল প্রতিপক্ষগুলো রয়েছে তাদেরকে সরাসরি যুদ্ধে আহ্বান করা সামিল হবে এবং তাদের অবস্থানে রাশিয়া আঘাত করতে পারে। এর সম্ভাবনা সমূহ আপনাদের কি মনে হয়? ধন্যবাদ সকলকে।